করটিয়া সাদত বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং জেএস, আমাদের পার্শ্ববর্তী উপজেলা কালিহাতী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব শামীম আল মনসুর আজাদ সিদ্দিকীকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমারে অনুমতি দিলে আমি বইসা বলি, কারণ আমার শরীরটা খুব খারাপ।
বসে বলেন।
আমি বিগত দেড় মাস ধরে যে ওয়ার্ক করছি, তারপরে আমাকে একটা দিনও রেস্ট দেয়, এখানে এনে ফালাইয়ে দিছে। আজকে দাওয়াত খাওয়াইছে আমারে ওর বাসায়। আমি এই গরমের মধ্যে টিনের মধ্যে শুয়ে পড়ছি, ঘুমিয়ে পড়ছি। আসলে এটা ঘুম বলে না, এটা বলে যে শরীরে কিছু নাই তো, মানে যেখানে কাইতে হইতাছি সেখানে শরীর ছাইড়া দিতেছি। আমারে তো মাফ করলেন, বৈশা বলি দাদারা, আসলে শরীরটা ভালো না। এই যে কাকরাজার, কাকরাজারের সঙ্গে সম্পর্ক বহু আগে থেকে। দুই চারজন তো করটিয়া কলেজে পড়তো, তখনও আসতাম, তখন রাস্তাঘাট ছিল না। কিন্তু আমার শুরু হয়েছে এই জায়গার সঙ্গে সম্পর্ক। কাকরাজান তো অনেক বড় জায়গা। এই জায়গা আমি ওয়ান ইলেভেনের সময় পালাইয়া কিন্তু দেলোয়ার মাস্টারের বাসায় ছিলাম। আপনারা কি জানেন এটা? ওই মাটির গড্ডায় ছিলাম। আমি খুব তৃপ্তি পাইছি, খুব মজা পাইছি। আমি একটা সুযোগ পেলে একদিন খাই গেলাম শীতের দিনে আইয়া। হ্যাঁ, না আমার খুব ইচ্ছা। এখন তো একটা পোস্ট পজিশন আপনারা দিচ্ছেন আমারে, আপনারা না দেন, কালিহাতীর লোক তো কম দেয় নাই। আচ্ছা যাই, ঘুমাইয়া যাবো। এখন বলি, আশিস কথা বললো, আশিস তো আশিসের জেলখানার অভিজ্ঞতা বললো। আশিস তুমি তো এইটা বললা না, জয়ের দাদা কি পরিমাণ খাতির পাইছে আমার কাছ থেকে। জয়ের দাদার আমি দোস্ত দোস্ত করতাম। এই যে আমাকে শওকত মোহাম্মদ শাহজাহানের বাবা, উনি তো মুরব্বী মানুষ, তাই না? আমি মুরব্বীদের খুব আদর করি আবার, বুঝছেন? আর যেহেতু শওকত মোহাম্মদ শাহজাহান সাহেবের বাপ, সেহেতু আলাদা একটা খাতির তো আমি করবই। হ্যাঁ, তো উনারে তো সুইট ছিল কিন্তু, দেখছেন তো আপনারা যারা ছোট্ট মোট্ট ফর্সা মতো, খুব ভালো ছিল। আমি দোস্ত দোস্ত করে সবসময় নিয়ে একসাথে বইয়া খাইতাম, আমার খুব দোয়া করতো, আদর করতো। তারপরে এই যে আপনাদের যে ইয়ে আছে, সাধু ভাইয়ের কথা তো কইলা না। হ্যাঁ, এই সাধু ভাই কি আমার নামে বদনাম করে কোনোদিন? জীবনেও করবো না। একসাথে বইয়া ভাত খাইছি ভাই জেলখানায়, কারে খাতির করি নাই ভাই। কারণ আপনারা জেলে যাওয়ার দুর্ভাগ্য বলেন আর সৌভাগ্য বলেন, হয় নাই গেলে দেখতেন আপনাদেরও খাতির করতাম। আর তাহলে ব্যাকটেরিয়া কি দাওয়াত দিতে হবো জেলখানায়? আমারও যাইতে হবো, আপনাদেরও আইতে হবো। আচ্ছা, এই যে ডিভিশনের কথা, যারা যারা বাংলাদেশে একটা স্ট্যান্ডার্ড ট্যাক্স দেয়, ট্যাক্স আছে না সরকারি, হ্যাঁ ট্যাক্স দেয়, তারাই শুধু ডিভিশন পায়। আর তাদের লেখাপড়া, তারপরে ব্যাকগ্রাউন্ড, কাদের সিদ্দিকির ভাই, লতিফ সিদ্দিকির ভাই, এই জন্য কিন্তু ডিভিশন দিব না। কথাটা বুঝছেন? আপনারা তো খালি কন যে কাদের সিদ্দিকির ভাই, লতিফ সিদ্দিকির ভাই। আরে ভাই, নিজেরও তো অর্জন আছে নাকি? আপনি বিবি হইয়া দেখা আনছে, এই যে উপজেলা চেয়ারম্যান হয়েছি না, এইটার চেয়েও দশ গুণ দামি এমপি মন্ত্রী হওয়ার চেয়েও একটা কলেজের বিবি হইয়া দেখাই আমার কোটটা কলেজে।
কলেজের
তাহলে সব কিন্তু মাস্টার ডিগ্রি পড়ে ভাই, সবাই বিসিএস দিয়া দিয়া সরকারি অফিসার হবো, বিসিএস দিয়া সেক্রেটারি হবো, নাকি ভুল কইতেছি কথাটা? বিবি হওয়া এক জিনিস আর জনপ্রতিনিধি হওয়া আরেক জিনিস, দুইটা দুই বর্তনে। বিবি ওভার পারছি আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় জনপ্রতিনিধি হইছি। এখন আমি কাজের কথায় আহি। ভাইরা, আপনারা সবটি লোক বুকে হাত দিয়ে বলেন তো যে এই যে আমি খাড়াইছিলাম কালিহাতীতে, এখানে একটা লোকও নাই যে কিনা আমার বিরুদ্ধে কইছে যে না আনারসে ভোট দিও না, মোটরসাইকেলে ভোট দিও। ব্যক্তি লোক দোয়া করছেন, বউ বলমান সহ করছেন না ভাই? সত্যি করে একটা লোকও বাদ নাই। এই তো জানি তো আমি, এই মিয়ার আমি জানি না, আমি তো জানি। আপনারা সবাই কিন্তু আমার জন্য দোয়া করছেন। বহু লোক আছে যে নামাজও পড়ছে না, ছেলেটা ভালো আইয়া বইয়া দুইটা কথা কয়, আমার সাথে চা খায়, এটা কিন্তু করছেন আপনারা, এটা সত্য। আরে অন্য কেউ করলেও আমি বিশ্বাস করি না, করছে। তাহলে সেই লোকটা যদি আইয়া আপনাদের কাছে একটা ভোট চায়, ভোট কি এতই আপনাদের ই এই এলাকায় আহি বহি সখীপুরের মতো এই এলাকার চেয়ে বেশি বসি আমি আর কোথাও না, এটা সত্য, আপনারাও জানেন, মিশা কথা না কিন্তু। এখানে সবচেয়ে বেশি বসি ওই যে ওই চায়ের দোকানে, হম আশিস।